জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে বারো জন প্রার্থীর ভাগ্য স্ট্রং রুমে বন্দী। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের জন্য স্ট্রং রুমে এক কোম্পানি সিআরপিএফ কে নিরাপত্তার জন্য রাখা হয়েছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচন হয়। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি ক্যাম্পাসে স্ট্রং রুম করা হয়েছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার উনিশশো চারটি বুথের ইভিএম আধা সামরিক বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে। স্ট্রং রুমে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের ত্রিস্তরীয় নিরাপত্তায় ইভিএম রয়েছে।
কোম্পানি থাকবে এখানে। আমাদের যে ডিসিআরসি আছে, এখানেই স্ট্রং রুম হচ্ছে। এই জায়গাতে আমাদের ফুল এক কোম্পানি থাকবে। আজকে এক প্লাটুন এখানে আসে, আর আমাদের সেকেন্ড ডিসিআরসি যেটা মালবাজারে আসে, ওখানে এক প্লাটুন আসে। স্ট্রং রুম অ্যারেঞ্জমেন্ট পুরো একটা কোম্পানি কোম্পানি থাকবে।